হ্যালো ভিউয়ার্স, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আমি গত সতেরো তারিখে ঢাকা গিয়েছিলাম। সো ভিউয়ার্স, ঢাকা থেকে আসার পথে আমি যমুনা সেতুর উপর দিয়ে আসছিলাম যখন, তখন দেখি এই ভিডিওটা ধারণ করলাম যমুনা সেতুর উপর থেকে। এখানে ব্রিজটা খুবই সুন্দর লাগছিল আমার কাছে। কি এবার এই ব্রিজের সাথে পাশাপাশি হচ্ছে একটি রেল সেতু যুক্ত হয়েছে, যে যমুনা সেতুর যে সেতুটা ছিল, রেল সেতুটা ছিল যমুনা সেতুর পাশ দিয়ে, সেটি আসলে নষ্ট হয়ে গেছে, যার কারণে এর পাশ দিয়ে আর একটা রেল সেতু তৈরি করা হচ্ছে অতি দ্রুত। এর আগে যখন আমি গিয়েছিলাম সেটির কাজ চলমান ছিল। তো এখন মনে হচ্ছে সাইডে দেখা যাচ্ছে যে পুরোটাই রেল সেতু কমপ্লিট হয়ে গেছে, কিছুদিন পরে উদ্বোধন হবে এই রেল সেতুটা। এবং এই এই যমুনা সেতুর পাশ দিয়ে যে রেল সেতুটা দেখা যাচ্ছে, এই সেতুটা আসলে দুইটা সেতু পাশাপাশি অনেক সুন্দর লাগছে দেখতে, যেমনটা হার্ডিঞ্জ ব্রিজ আর লালন সেতু দেখা যায় পাশাপাশি, এটা আসলে অনেক সুন্দর লাগে। পাশাপাশি আপনাদের এই যমুনা সেতুটাও অনেক সুন্দর ওই রকম লাগছে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট।